Hello guys, welcome to new blog. এটা আমার অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। আজকে আমাদের মাঠ রান্না, তো আমি মাঠে বসে আছি অলরেডি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার বউ, সব মানে আমাদের যত সামান আছে আর কি মাঠ রান্না করার জন্য সব সামান নিয়ে চলে এসেছে। এদিকে আমরা বউ মানে আদা রসুন এগুলো সব কুচিয়ে দিচ্ছে, কাজকর্ম সব চালু করে দিয়েছে, আরও সব আসবে। আর এটা হচ্ছে মাঠ রান্না হচ্ছে আমাদের মুসলিম শাস্ত্রে এক ধরনের পরব, এটা এক ধরনের না, এটা পরব। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চুলো, টেরা টেরা লাগছে দেখি কাছে গিয়ে। গেল বছর আমি চুলো বানিয়েছিলাম, অতটাও টেরা নাই, ঠিকই আছে মোটামুটি। এটা হচ্ছে আমাদের বড় মাদের চুলো, হাঁড়ি চাপানো হয়ে গেছে, এখন বড় মা আসেনি, আসবে সব নিয়ে আসছে আর কি সামান যত যা লাগবে। চলো আমাদের চুলোর পাশে মানে ধূপ বাতাসা দেওয়ার মানে তৈয়ারি চলছে, মানে ধূপ বাতাসা দেওয়ার পরেই চুলো জ্বালা হবে আর কি। তো আমাদের জেঠু, ওটা হচ্ছে আমার বড় জেঠু, বাড়ির বড়, উনি আর কি মানে ইয়েটা ধূপটা জ্বালাবে আর বাতাসা দেবে। ওটা ওইদিকে আমার বউ বাটনা বাটছে, ওইদিকে সব রেডি করছে। এদিকে বড় বেটারা মানে আর কি চুলোয় আগুন জ্বালাবে বলে ওই জন্য তাড়াতাড়ি করছে। সিন্নিটা দেওয়া হয়ে গেলেই মানে চালু করে দেবে অলরেডি মাঠ রান্না। আমাদের জেঠুদের হয়ে গেল ওদিকে, এবার আমাদেরটা দিয়ে দেবে, আমাদের জেঠু দিয়ে দিচ্ছে, মানে এটা হচ্ছে আমার বড় আব্বা, আমাদের চুলোটাও আর কি সিন্নি দিয়ে দিচ্ছে, তারপর আমাদের চুলোটাও জ্বালানো হবে।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না।
এটা হচ্ছে আমার বড় মা, মানে বড় জেঠিমা, এবার চুলোটা জ্বালাবে আর কি। ওই যে চুলো ধরাচ্ছে, বিসমিল্লাহ জ্বালিয়ে দিয়েছে। চলো হাততালি, চুলো ধরে গেছে। আমার বড় মা হাঁড়ি বসিয়ে দিয়েছে, মানে প্রথমে ভাত চাপিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, এবার আস্তে আস্তে সব হবে, অনেক কটা তরকারি হবে। আর এইদিকে বন্ধুরা আমার কাকারা করছে মাঠ রান্না। চলো আমি একটু দেখিয়ে দিচ্ছি কে কে আছে ওখানে। এই শালা আবেদা বুড়ি, এই দেখো আবেদা বুড়ি পূর্ণ করছে। এই দেখো আমার কাকাদের চুলো, চুলোটা হেবি সুন্দর হয়েছে, আমাদের থেকে অনেক ভালো করেছে, সত্যি খুব সুন্দর চুলো হয়েছে। এদিকে হচ্ছে এটা, আর এই চুলোটা হচ্ছে আমার ছোট কাকার সেজো বৌমার চুলো করেছে, এখানে রান্না করবে। আর ওইদিকে হচ্ছে আমাদের আবেদা বুড়ি জোর পূর্ণ কুটছে মন দিয়ে একদম বাম্পার, ওরে বাপ।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বিয়ান, আমার নানি পূর্ণকুটা জোর চালু করে দিয়েছে।
अरे ये मंदिर नहीं है, शिवाला नहीं है।
আর কেউ নেই বর্তমানে এখন।
हसीनों से कह दो कहीं।
বুড়ি মানুষ কুটো করবে না কি করবে?
গান বলো না নি,
আর গানার
মুখে তো বলবে
নানির অবস্থা কিরকম?
সেটা যা, মুখ দিয়ে তো একটা গান করবে, একটা গান করো।
এই মোটর সাইকেলে ফু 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 ফু। এটা হচ্ছে আমার ছোট কাকার শাশুড়ি মা। ভালোই মজা করলাম। আর এই যে মুরগি জবাই হয়ে আছে, দুটো পোলট্রি মুরগি আছে। পোলট্রি মুরগিগুলো হচ্ছে আমার বড় মাদের, আর দেশিটা আমাদের। আর আমরা <clears throat> poultry মুরগি কিনেছি, কাটা কিনেছি, একটা দিয়েছে দুটো মানে পোলট্রি। সো গাইস, আমিও কপি কাটছি অলরেডি। এই দেখো কপি কাটতে পারি আমি।
ও কিন্তু কালো কালো লাগছে।
মাঠ রান্না মানে একটা নতুন বছরে পিকনিক, খুব সুন্দর লাগছে, খুবই মজা লাগছে। এখন আমাদের জোর কুটনো কোটা চালু আছে আর কি, জোর কুটনো কোটা আরম্ভ হয়েছে।
কোথায় যাবে? কোথায় কালো কালো হচ্ছে খালি। হ্যাঁ একটুখানি ধরবি বলে আসি। হ্যাঁ ধরবি।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাবি মুরগি ছাড়াচ্ছে আর কি। ওনাকে তিনটে মুরগি দেওয়া হয়েছে, তিনটে মুরগি ছাড়াবে। ওইসব করতে ভালো পারে আর কি, এমনি দুধু ভাতে। মুখটা ভালো করে দেখাবো, দেখো মুখটা লুকিয়ে নিচ্ছে। এদিকে আমার বড় মা ভাত চাপিয়ে দিয়েছে, চুলো মানে জ্বলছে আর কি এখন। আর ওইদিকে আমার বউ এই যে কাঠ দিচ্ছে, সুলতানা বেগম, চুলো ধরাবে আর কি। ও আর রেডি করে নিল আর কি সব। তারপরে আর কি ওই যে আমার জেঠু আদা রসুন ছাড়াচ্ছে, আজকে রান্না করবে বলেছে, দেখা যাক কীরকম রান্না করে।
সবাই সব বাঁকা তরকারি খাবে আর কি, খুব ভালো। এই যে আসমা বেগম, আর ওইদিকে আমার ছোটো কাকারা ওইখানে আছে। এখনও চাল দিইনি, জল গরম হচ্ছে। এইদিকে আমার বড় মা এখন চাল ধোবে, এই যে চাল ধোয়া চলছে। আর আমার বউ আগে ভাত চাপায়নি, তরকারি চাপিয়ে দিয়েছে। তরকারিগুলো আগে করে নেবে, তারপর লাস্টে ভাত চাপাবে, যেটা হোক হলেই হচ্ছে আর কি। এই যে দেখো পেঁয়াজ টিয়াজ ভাজা হচ্ছে, এখন জোর রান্না হবে। সো গাইস চলো আমিও একটু রান্না করে নিই। অলরেডি আমারও খুব মন চাইছে, যাই হোক একটু খুন্তি মুন্তি নাড়াই যদি ভালো হয়। আমি আগে ভালো রান্না করতে পারতাম খুবই। এখানে যত কিছু রান্না আমি আমার বউকে শিখিয়েছি। আমি যখন বিয়ে করেছিলাম আমার বউ কিছুই রান্না করতে পারতো না, সব কিছু রান্না আর কি আমি শিখিয়েছি। এখন আমি পারি না, এখন আমার বউ করে বলে আমি করি না। এই দেখুন বন্ধুরা, আমার বউয়ের মশলা কষা হয়ে গেছে, এবার মাংসটা দেবে আর কি, মানে রেডি হয়ে গেছে মশলাটা, মানে মাংসটা দেবে। আর এটা হচ্ছে আমাদের প্রথম রান্না, আজকের প্রথম রান্না। আজকে কিন্তু অনেক কিছু তরকারি হবে, অনেক কিছু বলতে তোমার দু রকম মাংস হবে, পোলট্রি হবে, দেশি হবে, আর তোমার কপি হবে, কপি চাটনি হবে, পায়েস হবে, চাটনি পাঁপড় এগুলো হবে। এই দেখুন মাংস দিয়ে দিয়েছে, বনি করে ফেলেছে। আর এটা হচ্ছে পোলট্রির মাংস।
তোমাদের পোলট্রি মুরগিগুলো আগে ছাড়ালো, আমাদের মুরগি ছাড়িয়ে দিল না।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
এই তো এদিকটা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বাসাটা ওইখানেই যেখানে ধূপ দেবে।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
এই দেখুন, এটা হচ্ছে আমার সেজো মা, মানে সেজো জেঠিমা। আর এদিকে বড়। তো বন্ধুরা, আমাদের ভিডিও অনেক লং হওয়ার কারণে এটা আমি ছোট করে বানালাম। এখনও দুটো পর্ব আছে, টোটাল তিন নম্বর পর্ব আছে।